দেশজুড়ে সকাল সন্ধ্যা হরতাল চলছে। হরতালে সকালেই উত্তপ্ত হয়ে ওঠে নারায়ণগঞ্জের চাষারা। নেতাকর্মীরা মিছিল বের করলে তাতে পুলিশ বাধা দেয়। এক পর্যায়ে সংঘর্ষ চলে, দুপক্ষের ধাওয়া পাল্টা ধাওয়া শুরু হয়।
প্রতিবেদনে জাতিসংঘ বলেছে, রাজনৈতিক দলকে নিষিদ্ধ করা সত্যিকারের বহুদলীয় গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠাকে ক্ষুণ্ণ করবে এবং বাংলাদেশের ভোটারদের একটি বড় অংশকে কার্যকরভাবে ভোটাধিকার থেকে বঞ্চিত করবে।
আওয়ামী লীগের নেতা কর্মীরা প্রস্তুত আছে এবং আর এই দেশে ওই পঁচাত্তর সৃষ্টি করতে দেওয়া হবে না।
শেখ হাসিনার আহ্বানে আঠারোই ফেব্রুয়ারিকে ঘিরে দেশ জুড়ে পালিত হচ্ছে আওয়ামী লীগ ও ছাত্রলীগের মশাল মিছিল ও হরতাল অবরোধ। তবে উপদেষ্টাদের তরফ থেকে আওয়ামী লীগের সকল কর্মসূচিকে শক্ত হাতে প্রতিহত করতে হবে বলে ঘোষণা আসলেও তার তীব্র প্রতিক্রিয়া দেখিয়েছেন জাতিসংঘ। জাতিসংঘের মুখ্য সচিব জানিয়েছেন, নির্বাচনকালে কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ কিংবা তাদের সমাবেশে বাধা প্রদান করা যাবে না। অন্য সব রাজনৈতিক দলের মতোই আওয়ামী লীগকে রাজনীতি করার সুযোগ দিতে হবে। তবে জাতিসংঘের এমন মন্তব্যে একমত পোষণ করেছেন দেশের রাজনৈতিকবিদরা।
আওয়ামী লীগ একটি বড় রাজনৈতিক দল। আমি ওনাদেরকেও আশা দিচ্ছি, কথা দিচ্ছি যে আপনারা দল গুছিয়ে নেন, আপনাদের দলকে তো কেউ ব্যান করা নাই।
ব্যক্তিগতভাবে আমি মনে করি কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার পক্ষে আমি না।
এদিকে জাতিসংঘের এমন ঘোষণা পাওয়ার পর আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনা হরতাল ও অবরোধের ডাক দিয়েছেন, যার প্রেক্ষিতে আগামীকাল দেশ জুড়ে পালিত হবে হরতাল অবরোধ।